বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি বরকতপূর্ণ, যার হাতে রাজত্ব। তিনি সর্ববিষয়ে ক্ষমতাশীল। তিনি হায়াত ও মউত সৃষ্টি করেছেন, তোমাদেরকে পরীক্ষা করেন যে কে আছো নেক আমলকারী। তিনি পরাক্রান্ত ও ক্ষমাশীল। তিনি স্তরে স্তরে সপ্তম আসমান সৃষ্টি করেছেন। তুমি করুণাময় সৃষ্টিতে কোনো ব্যতিক্রম দেখতে পাও? চোখ তুলে দেখো, তার সৃষ্টির কোনো ত্রুটি দেখো কি? আবার দৃষ্টি দাও, তোমার দৃষ্টি দোষ না দেখে ব্যর্থ ও ক্লান্ত হয়ে ফিরে আসবে। নিশ্চয় আমি পৃথিবীর আকাশকে তারকামণ্ডলী দ্বারা সাজিয়েছি ও শয়তানকে তাড়াবার জন্য সৃষ্টি করেছি এবং আমি তাদের জন্য জাহান্নামের শাস্তি প্রস্তুত রেখেছি। ও যারা স্বীয় প্রভুকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে দোজকের শাস্তি ও তা নিকৃষ্ট স্থান। যখন তাতে নিক্ষিপ্ত হবে তখন অগ্নির গর্জন শুনবে, যেন তা রেগে ফেটে যাবে। তারা যখন তার মধ্যে নিক্ষিপ্ত হবে তখন প্রহরীরা জিজ্ঞাসা করবেন, তোমাদের নিকট কি কোনো ভীতি প্রদর্শক আসেনি? তারা বলবে, হ্যাঁ, ভয় প্রদর্শক এসেছিল, কিন্তু আমরা অবিশ্বাস করেছি ও বলেছি আল্লাহ কিছুই পাঠায়নি। তবে তো তোমরা ভীষণ গোমরাহিতে আছো। তারা বলবে, যদি তাদের কথা শুনতাম বা বুঝতাম তবে আমরা দোজকবাসী হতাম না। তখন তারা স্বীয় অপরাধ স্বীকার করবে। সুতরাং জাহান্নামীদের জন্য লানত। নিশ্চয় যারা তাদের রবকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও উত্তম দান। আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি vlogvideo দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার vlog ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন দিনে নতুন আরও একটি vlogvideo নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের vlog ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কয়েকদিনের ভিডিওর ছোট ছোট কিছু অংশ নিয়েই হচ্ছে আজকের ভিডিওটি সাজিয়েছি। তো আজকের ভিডিওতে আরও থাকছে ঘরের জন্য, সংসারের জন্য প্রয়োজনীয় কী কী জিনিস কেনাকাটা করলাম। তো অবশ্যই সবাই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, সেই সাথে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল।
আর সেই
তো যাই হোক, এখানে হচ্ছে কিছু ফল নিয়ে এসেছিল, তো সেগুলোই হচ্ছে একটু গুছিয়ে রাখলাম। আর এখানে কিছু আঙ্গুর নিয়েছি, আর সেই সাথে হচ্ছে কিছু স্ট্রবেরি নিয়েছি। তো এগুলো হচ্ছে বাচ্চাকে দেওয়ার জন্যই নিয়েছি, ওকে পরিষ্কার করে ক্লিন করে খেতে দিব। আর সেই সাথে হচ্ছে এখানে কিছু পেস্ট্রি কেক নিয়ে এসেছিল, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে আমার বাচ্চারা। তো এখানে বিভিন্ন ধরনেরই হচ্ছে কেক ছিল, একটা ছিল হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, একটা ছিল বাদামের, আর একটা ছিল স্ট্রবেরি ফ্লেভার। তো এক একটা খেতে এক এক রকম টেস্ট।
তো যাই হোক, কেক খাওয়া শেষ করে তারপর হচ্ছে দুপুরে রান্নায় চলে এসেছি। তো এখানে হচ্ছে কচু নিয়েছি রান্না করার জন্য। তো কচু দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করে নিব। তো এই তো অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। তো কচুটা হচ্ছে আমি প্রথমে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। আর এখানে হচ্ছে বরাবরের মতোই সমস্ত প্রকার মশলা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তার মধ্যেই তো আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তো মুরগির মাংস দিয়ে খুব ভালোভাবে হচ্ছে মশলার সঙ্গে কষিয়ে নিব। আর আমরা তো কম বেশি সবাই জানি যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলেই হচ্ছে যে কোনো তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এই তো খুব ভালোভাবে কিছু সময় মশলার সঙ্গে মুরগির মাংসগুলো কষিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে ভাপ দিয়ে রাখা কচুগুলো দিয়ে দিয়েছি। তো কচু দিয়ে হচ্ছে দেশি মুরগির মাংস বা যে কোনো মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। আর সেই সাথে কচুর সঙ্গে একটা আলুও দিয়ে দিয়েছিলাম। তো এই তো কিছু সময় কষিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো যেহেতু কচু তরকারিতে ঝোলটা একটু বেশি টেনে যায়, এজন্য আমি ঝোলের পরিমাণটা একটু বেশিই রেখেছি। দেখা যাবে ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটাই ঝোল ঘন হয়ে যাবে। তো এই তো অলরেডি রান্নাটা শেষ করে ফেলেছি। আর একদম শেষ দিকে এখানে আমি শাহি গরম মশলা গুঁড়াও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। আর সেই সাথে এখানে হচ্ছে শসিন্দা ভেজে নিয়েছি ডিম দিয়ে, শসিন্দার সঙ্গে একটু আলুও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে অন্য চুলাতে হচ্ছে এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে খাসির হাড্ডি দিয়ে হচ্ছে ডাল রান্না করব। তো ডাল দিয়ে এভাবে হাড় চর্বি দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো যেহেতু আমি স্টিলের পাতিলে রান্নাটা বসিয়েছি, অনেক বেশি ধোয়া উঠতেছিল।
তো অফ ক্যামেরাতে তো
খুব ভালোভাবে হচ্ছে মশলাগুলো কষিয়ে তার মধ্যে হচ্ছে এই তো তেল, হাড়, চর্বি সহ মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো দিয়ে আমি অফ ক্যামেরাতে খুব ভালোভাবেই হচ্ছে কষিয়ে নিয়েছি। রান্নাটা অলরেডি 70% মতো হয়ে গিয়েছে। মাংসটা সিদ্ধ করে নিয়েছি। তার মধ্যে হচ্ছে এই তো আমি ডাল দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি বুটের ডাল আর সেই সাথে হচ্ছে মুগ ডাল দিয়েছি। তো মুগ ডালগুলো ভেজে রেখেছিলাম, তো ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে ডালগুলো দিয়ে দিয়েছি। তো ডাল দিয়েও কিছু সময় মশলার সঙ্গে মাংসের সঙ্গে হচ্ছে একটু কষিয়ে নিয়ে তার মধ্যেই হচ্ছে এই তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম।
আর এভাবে
কিন্তু ডাল রান্না করলে যে কোনো মাংসর হাড় চর্বি দিয়ে অনেক বেশি ভালো লাগে। আর এই ধরনের ডাল দিয়ে রুটি, পরোটা, নান রুটি, যে কোনো নাস্তা আইটেমগুলো অনেক বেশি ভালো লাগে। তো অলরেডি আমি অফ ক্যামেরাতে পুরো রান্নাটা করে নিয়েছি। আর রান্নার শেষ দিকে ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা আর সেই সাথে হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো অলরেডি আপনারা তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। যেহেতু খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। আর একদম শেষ দিকে হচ্ছে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব।
তো এই তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি কিছু সময় হচ্ছে দমে রেখে দিয়েছিলাম। তো অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। তো আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই আছে, অনেক সুন্দরভাবেই হচ্ছে সুন্দর সুন্দর রেসিপিগুলো শেয়ার করে। তো এই জন্য এই রেসিপি আকারে খুব বেশি আর শেয়ার করলাম না, সামান্য সামান্য কিছু ক্লিপ শেয়ার করেছি। আর এই তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আস্ত খাসির হচ্ছে বুকের যে খাঁচার অংশটা থাকে হাড্ডি চর্বি সহ, তো সেটাই হচ্ছে আমি একটা কাঁটা চামিচের সাহায্যে একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছি। তার মধ্যেই হচ্ছে বিভিন্ন প্রকার মশলা দিয়ে কিছু সময় হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম অফ ক্যামেরাতে। তো এখন হচ্ছে এটা হচ্ছে পুড়ে নিব, চুলার নিচে যে ওভেন আছে ওভেনে দিয়েই হচ্ছে এটা গ্রিল করে নিব। আপনাদের ভাইয়া এভাবে খেতে চেয়েছিল, তো এজন্যই হচ্ছে এভাবে তো সব সময় দেখা যায় মুরগির মাংস গ্রিল করে খাওয়া হয়, তো এভাবে অন্য কোনো মাংস তেমন গ্রিল করে খাওয়া হয় না।
করে নিচ্ছি।
তো এভাবে তার খেতে ইচ্ছে হয়েছিল, এজন্যই হচ্ছে এই তো অফ ক্যামেরাতে অলরেডি হচ্ছে খুব ভালোভাবেই হচ্ছে গ্রিল করে নিয়েছি। তো খেতেও মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল, তবে একটু শক্ত ছিল। পরবর্তীতে আমি আরও কিছু সময় হচ্ছে এটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো এভাবে কিন্তু যে কোনো মাংস গ্রিল করলে অনেক বেশি ভালো লাগে, রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই। তো এই তো কিছু পরোটাও ভেজে নিয়েছি খাওয়ার জন্য।
তো
যাই হোক, রান্নাবান্না তো অনেকই শেয়ার করলাম। আর এই তো চলে এসেছি সংসারের জন্য বা নিজের প্রয়োজনীয় কী কী জিনিস কিনলাম ঘরের জন্য, তো সেটাই শেয়ার করছি। তো এখানে হচ্ছে পোস্ট বক্সে অনলাইনেই হচ্ছে এগুলো অর্ডার দেওয়া হয়েছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চেয়ারের কাভার ছিল। আর সেই সাথে হচ্ছে আমার রান্নার প্রয়োজনীয় অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস, আর সেটা হচ্ছে একটা মিক্সার মেশিন। তো যদিও বা আমার আগে একটা ছিল, তবে সেটা নষ্ট হয়ে গিয়েছে, তো এই জন্যই হচ্ছে নতুন এই মিক্সার মেশিনটা কেনা হয়েছে। এখানে যে কোনো ধরনের গরম মশলা গুঁড়া করা যাবে, আর এটা তো আমার জন্য অনেক বেশি দরকারি। আর এই চেয়ারের কাভারগুলো কেনা হয়েছে, তো এগুলো অনেকটাই ভালো ছিল। তো এই তো অফ ক্যামেরাতে আমি সবগুলো কাপড়ই হচ্ছে চেয়ারের মধ্যে কাভারগুলো লাগিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগছে দেখতে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমরা সংসারের জন্য যে কোনো জিনিসই কিনি না কেন, সেটা হোক কম দামি বা দামি যাই হোক না কেন, যেমনই হোক, তা আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর
যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক বেশি দাম দিয়েই কিনতে হয়। তো যদি একটু অনলাইনে কেনা হয় তাহলে একটু সাশ্রয়ে কম দামেই হচ্ছে কিনে নেওয়া যায়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর
এই কিছুদিন অনেক বেশি অসুস্থ আর সেই সাথে অনেক বেশি ব্যস্ততা, এজন্যই হচ্ছে ভিডিও আপলোড করতে পারছি না, কারো ভিডিও দেখতে পারছি না। তো সবার কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি। আর জানি না এখনও পর্যন্ত আমার প্রিয় প্রিয় আপুরা ভিডিওর এই পর্যন্ত আছেন কি না, যদি থেকে থাকেন আর একটা লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব।
আর অলরেডি যারা একটা লাইক দিয়ে দিয়েছেন আর অনেক বেশি সাপোর্ট করে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক বেশি দোয়া করি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।